ডিয়ার স্টুডেন্টস, খুব জরুরি একটা কথা বলবো। আমরা অনেকে জানি না, যাদের ইয়ার গ্যাপ নাই, এইচএসসি পাস, ইন্টারমিডিয়েট সমমান, এত বড় সুযোগ অস্ট্রেলিয়াতে, এখন পর্যন্ত আমরা এটা জানি না এবং কিছু চেষ্টাও করছি না। তোমাদের মধ্যে অনেকেই বিভিন্ন ভার্সিটিতে মেডিকেলে চান্স পাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছ, অথচ তোমরা জানো না একটু ইয়ার গ্যাপের জন্য তুমি ভিসা পাচ্ছ না। অথচ অস্ট্রেলিয়া আমাদের জন্য যেটা করেছে, এখন আমরা লেভেল ওয়ানে, অর্থাৎ আমাদের টিয়ারটা এমন অবস্থায় আছে যে ভিসার সম্ভাবনা প্রায় 99%, প্রায় শতভাগ বললে ভুল হবে না। যেহেতু ভিসা হবে ইনশাল্লাহ। এবং আরও একটা মজার ব্যাপার, এই যে IELTS করানো, তারপর IELTS স্কোর পর্যন্ত নেওয়া, একটা অস্ট্রেলিয়া ভিসা প্রসেস করতে কিন্তু একটা ফাইল এরকম মোটা হয় এবং বেশ অনেক তথ্য লাগে, অনেক কাগজপত্র লাগে। এই সব কিছুর জন্য ATM's একটা পুরো টিম কাজ করছে, যা সততা চাদর মোড়ানো। দীর্ঘ 23 বছর আমি আছি এই পেশায়। ATM's একটা বড় টিম কাজ করবে ভিসার জন্য, অস্ট্রেলিয়ার জন্য। ভিসা হবে ইনশাল্লাহ। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, ভিসা হওয়ার পরেও এক টাকা নেওয়া হয় না। যারা ATM's স্টুডেন্ট, যারা এখান থেকে IELTS করছে, এখান থেকে স্কোর নিচ্ছে, তার জন্য কোনো সার্ভিস চার্জ নাই, no service charge, before or after, কোথাও নাই। Not before the visa, not after the visa. Successful হওয়ার পরেও কোনো চার্জ নাই, সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ কিছুই দিতে হবে না। আমি বলবো এই সুযোগটা সীমিত সময়ের জন্য, যেহেতু কোনো সার্ভিস চার্জ নাই, কিছুই দিতে হবে না, ইনশাল্লাহ ভিসাও হবে। ভিসা বললাম যে প্রায় শতভাগ। এই মুহূর্তে যারা পরীক্ষা দিয়েছো তাদেরকে বলবো আর দেরি করো না, আজকে চলে আসো, না পারলে কালকে আসো, কিন্তু 2 দিনের পরে যেন দেরি না হয়। মানে ভিসা হবে ইনশাল্লাহ। বাট যারা মনে করছো যে আমি আগে মেডিকেল ট্রাই করি, আগে বুয়েট বা ভার্সিটি ট্রাই করে নিই, আগে সব কিছু ট্রাই করার পরে তারপরে যদি কোথাও চান্স না পাই তখন না হয় অস্ট্রেলিয়াতে চেষ্টা করবো। সবচেয়ে ভুল হচ্ছে এখানে, অস্ট্রেলিয়া কিন্তু কোনো ইয়ার গ্যাপ নেয় না। হ্যাঁ, তুমি যদি মনে করো তুমি ওখানে করছো, শুরু করে দিয়েছো, পাশাপাশি অনলাইনে হলেও শুরু করো, IELTS করো, জাস্ট 6.5 দরকার, 6.5 তোমার জীবন পরিবর্তন হবে ইনশাল্লাহ। তো কতকাল কষ্ট করবে? অনেকের বাবা মা এই অবস্থায় আর পারছে না, অনেকের আর্থিক অবস্থা খুব বেশি ভালো না, কিন্তু একটা ছেলে মেয়ে যখন অস্ট্রেলিয়াতে যাচ্ছে, জাস্ট ইন্টারমিডিয়েটের পরেই তার বেতন বা তার ইনকাম হচ্ছে 4,000 থেকে 6,000 ডলার, 4,000, 5,000 বা 6,000 ডলার পাচ্ছে। একটা ছেলের বয়স, একটা মেয়ের বয়স 19 বছর, 20 বছর। এই 19 থেকে 20 বছর বয়সে সে ইনকাম করছে 4,000 থেকে 5,000 ডলার, এবং ভ্যাকেশনে তারা আরও বেশি ইনকাম করছে। এই সুযোগটা তো পড়াশোনার পাশাপাশি পাচ্ছে। অস্ট্রেলিয়াতে সুযোগ নাই, কাজের সুযোগ নাই, একথা বললে হাস্যকর মনে হবে। তাই বলবো যে এত সুযোগের পরেও যারা চেষ্টা করছে না, এখনই শুরু করো। আমার ব্যক্তিগত নাম্বার দিয়ে দিচ্ছি, তা বলে রাখবো, যেহেতু কোনো সার্ভিস চার্জ নাই, কোনো ভিসা প্রসেসিং ফি নাই, কিছুই দিতে হবে না, এক টাকাও না, not even a single penny, not even a single rupee, not even single টাকা, কিছুই দিতে হবে না। শুধু একটা তথ্য, শুধু একটা ভিডিও যে জীবন বদলে দিতে পারে, তা হচ্ছে আজকের এই ভিডিওটা। আমি বলবো যারা এখনও শেয়ার করোনি শেয়ার করো, যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো এবং আজকে থেকে শুরু করো। যারা দূরে আছো অনলাইনে শুরু করো। আরেকটা গুড নিউজ দিচ্ছি, যারা মনে করছে আমি অফলাইনে করব, বাসা হয়তো রংপুর, দিনাজপুরে বা সিলেটে বা উত্তরবঙ্গে বা পূর্ববঙ্গে, যেখানেই হোক না কেন, আমার বাড়ি যেমন কুষ্টিয়া, তাদের জন্য ATMS একটা হোস্টেল আছে, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে এবং এখানে 5 ওয়াক্ত নামাজের ব্যবস্থা আছে। এখানে সব সময় ইংলিশে কথা বলা বাধ্যতামূলক। এই হোস্টেলে রেখে 3 মাস থাকলে যথেষ্ট, জাস্ট 3 মাস, 3 মাস থাকলে যথেষ্ট, তাহলে ইনশাল্লাহ সব কিছু হয়ে যাবে, প্রসেসিংটা হয়ে যাবে, ভিসা প্রসেসের সাথে সাথে কোর্স তো চলছেই। আশা করি আজকের এই তথ্য পাওয়ার পরে আর দেরি করবে না। আমার এই নাম্বারটা দিচ্ছি এখনই, এই মুহূর্তে তুমি হোয়াটসঅ্যাপ করতে থাকো। আমার নাম্বারে এটাতে হোয়াটসঅ্যাপ করা আছে, এটাতে করা আছে, যেটা আমি ব্যক্তিগত নাম্বার সেটাই দিচ্ছি। এখনই হোয়াটসঅ্যাপ করো, আমি আমার সময় মতো করে হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা মেসেজ দেখে দেখে আনসার করার চেষ্টা করি। ব্যক্তিগত নাম্বার হোয়াটসঅ্যাপ 01712 80 81 93। আমার পুরো নামটা atm mahmud হলেও মানুষ আমাকে ATM sir বলে, চ্যানেলের নামটাও ATM sir. আমি বলবো যে আমার পেজেও ATM sir, এর সাথে IELTS visa আছে এবং আমি বলবো স্ক্রলেও দেওয়া থাকবে। তারপর আবার বলছি 01712 80 81 93। আগামী 2 মিনিটের মধ্যে তোমরা হোয়াটসঅ্যাপ করো, আমি খুশি হব। আমি দেখতে চাচ্ছি 2 মিনিটের মধ্যে কে কে হোয়াটসঅ্যাপ করতে পারে। হ্যাঁ, how quick you are, let's see. আচ্ছা, এ পর্যন্তই। Thank you so very much. তোমার জন্য দোয়া থাকবে। Stay happy, stay blessed.